ঢাকার কেরানীগঞ্জে অমানুষিক নির্যাতনের শিকার হয়ে মারা গেছেন রাসেল হাওলাদার, ৩০ নামে এক যুবক। কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক আফতাবউদ্দিন রাব্বি ও তার সহযোগীদের রাতভর নির্যাতনে বুধবার ১০ই জানুয়ারি সকালে মারা যান তিনি। রাসেলকে নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অন্যদের হুঁশিয়ারি দিয়ে ভিডিওটি প্রকাশ করেছে আফতাবউদ্দিন রাব্বি নিজেই। যেখানে দেখা যায়, নির্যাতনের এক পর্যায়ে রাব্বিকে আব্বা ডেকে বাঁচার আকুতি জানায় রাসেল। তবুও রক্ষা মেলেনি। এই ঘটনায় কেরানীগঞ্জ ব্যাপক তোলপাড়ের সৃষ্টি হয়েছে। জানা গেছে, রাসেল বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার ভাসানচর গ্রামের বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হাওলাদারের ছেলে। তিনি স্ত্রী ও দুই সন্তান নিয়ে দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ এলাকায় ভাড়া বাসায় থাকতেন। চরকালীগঞ্জ এলাকার বাসিন্দা মমিনুল হক বলেন, কালীগঞ্জ এলাকায় রাব্বির টর্চার সেল রয়েছে। গত মঙ্গলবার সারারাত সেখানে রাসেলের ওপর পৈশাচিক নির্যাতন চালায় রাব্বি ও তার সহযোগীরা। নির্যাতনের ওই ভিডিও নিজের ফেসবুকে দিয়ে রাব্বি লেখে, রাসেলরে দেখে যদি কেউ না বুঝে, তাইলে রাসেলের জায়গায় আবার কেউ থাকবে। ভিডিওতে দেখা যায়, খালি গায়ে থাকা রাসেলকে কয়েকজন টানা হেঁচড়া করছে। রাসেল মুমূর্ষু অবস্থায় রাব্বিকে বলছে, আব্বা আব্বা, রাব্বি আব্বা, আমাকে বাঁচান। মমিনুল হক জানান, রাব্বির বাবা বাসের উদ্দিন শুভাঢ্যা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। রাব্বির নেতৃত্বে তার সহযোগীরা কেরানীগঞ্জে মাদকের কারবার করে। রাসেল ও রাব্বি সম্পর্কে বন্ধু। চরকালীগঞ্জ ও তেলঘাট এলাকা থেকে রাব্বির নামে চাঁদা তুলত রাসেল। তবে মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত তেলঘাট এলাকার পারভিন টাওয়ারের নিচতলায় রাব্বির অফিসে ওই টাকার ভাগ বাটোয়ারা নিয়ে কোন্দল চলছিল। এ নিয়ে রাতভর নির্যাতন করে বুধবার সকালে রাসেলকে বস্তায় ভরে মুমূর্ষু অবস্থায় চরকালীগঞ্জের বাসায় ফেলে আসে রাব্বির সহযোগীরা। পরে রাসেলের মৃত্যু হলে বিষয়টি ধামাচাপা দিতে দ্রুত খেজুরবাগ কবরস্থানে দাফনের চেষ্টা করে রাব্বির পরিবার। তবে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মর্গে পাঠায়। এই ঘটনায় রাসেলের বাবা দক্ষিণ কেরানীগঞ্জ থানায় হত্যা মামলা করেছেন। মামলায় রাব্বি, মীরেরবাগ বাস্তুহারা এলাকার আলমগীর হোসেন, আমির হোসেন, কালীগঞ্জ পশ্চিমপাড়ার সজীবসহ ১৩ জনকে আসামি করা হয়েছে। রাসেলের বাবা তোফাজ্জল হোসেন বলেন, আমার ছেলে জীবনের শেষ মুহূর্তে আব্বা বাঁচাও বলেও রক্ষা পায়নি। শেষে বস্তায় ভরে বাসায় দিয়ে আসে। রাসেল মারা যাওয়ার পর তার লাশ দাফনের জন্য চাপ দেয় রাব্বির বাবা আওয়ামী লীগ নেতা বাসের উদ্দিন।